বৃহস্পতিবার সন্ধ্যায় কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের মাঘপালা বাজারে বিজেপি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। এদিনের জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির কোচবিহার জেলার সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, দীপা চক্রবর্তী সহ মণ্ডলের নেতৃত্ব। কোচবিহার লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে এদিনের জনসভাটি অনুষ্ঠিত হয়। জনসভায় তৃণমূলের আমলে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে বক্তারা বক্তব্য রাখেন। পাশাপাশি সিএএ কার্যকর করা, সন্দেশখালী প্রসঙ্গ উঠে আসে এদিনের বক্তব্যে। বুধবার চান্দামারি ফলিমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় রোড শো করেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এদিন জনসভায় নিশীথের সমর্থনে রাজ্য ও জেলার বিজেপি নেতারাও বক্তব্য রাখেন।
পড়ছে, নামাজ পড়ছে, মুসলমান না হয়েও মুসলমান সাজার নাটক করছে। মনে নেই আপনাদের, যখন এখানে দুর্গা প্রতিমার বিসর্জন বন্ধ করে দিল, কিসের জন্য? রমজানের মিছিল যাবে, মহরমের মিছিল যাবে, তাই দুর্গা মা প্যান্ডেলে আটকা থাকবে। দুর্গা মার বিসর্জন বন্ধ, প্যান্ডেলে দুর্গা মা আটকে গিয়েছে। কে বিভ্রান্ত করার চেষ্টা করছে। পরিষ্কার কান খুলে শুনে রাখুন, সিএএ কাউকে বের করে দেওয়ার জন্য নয়। বাংলাদেশ থেকে যারা এখানে এসছে, তাদের নাগরিকত্ব হয়নি। বাংলাদেশ থেকে মুসলমান যারা এসছে, তাদের তো কংগ্রেস, সিপিএম, তৃণমূল নাগরিক বানিয়ে দিয়েছে। কিন্তু যারা বাংলাদেশ থেকে হিন্দু পরিবার এসছে, বৌদ্ধ এসছে, চাকমা এসছে, তাদের নাগরিকত্ব দেওয়ার কেউ নেই। তাই বিজেপির সরকার, মোদিজির সরকার, অমিত শাহজির সরকার ঘোষণা করেছিল 19 সালে, আমরা তাদের নাগরিকত্ব দেব। বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের নাগরিকত্ব আমরা দিয়েছি, আর সেই নাগরিকত্বই হচ্ছে সিএএ। মমতা চেষ্টা করছে, মমতা প্রচার করছে, সিএএ হতে দেব না। কে দেবে না? এই লোকসভা ইলেকশনের পর আপনি মুখ্যমন্ত্রী থাকবেন না, তো সিএএ আপনি আটকাবেন কি করে? এ পরিষ্কার জেনে রাখুন। দিচ্ছে, দাঙ্গা করানোর উস্কানি দিচ্ছে। আজ পবিত্র ঈদের দিনে মুসলমান ভাইদের আমি বলতে চাই, আপনারা জানুন, বুঝুন, ভারতীয় জনতা পার্টি আপনার বিপক্ষে নয়, বিজেপি আপনার বিপক্ষে নয়। আমরা ভারত মাতার পক্ষে, আমরা মুসলিম বা কোনো ধর্মের বিরুদ্ধে নই।
আমাদের একটাই বক্তব্য, আমরা ভারত মাতার পক্ষে। যারা ভারত মাতাকে স্বীকার করে, আমরা তাকে মাথায় তুলে রাখি। যারা ভারত মাকে অপমান করে, তাদেরকে আমরা ভারতবর্ষের বুকে থাকতে দেবো না। এটাই ভারতীয় জনতা পার্টির পরিষ্কার কথা। একটা প্রবাদ আছে, চোরের মার বড় গলা। এ তো দেখছি এখন নতুন ভাবে লিখতে হবে কাহিনী, চোরের দিদির বড় গলা। চিৎকার করছে। যে সমস্ত স্কুল মাস্টারের পদ পয়সার বিনিময়ে বিক্রি হয়েছে, যারা পাশ করার পর চাকরি পায়নি, তারা আজকেও ফুটপাতে বসে আছে, আন্দোলন করছে। আর মমতা ব্যানার্জি গিয়ে ঢুকেছে যারা পয়সা দিয়ে চাকরি নিয়েছে, দুবারের ফেল করা, পরীক্ষায় গোল্লা পাওয়া, তাদের পক্ষে মমতা ব্যানার্জি।